কুচো চিংড়ির পাকোড়া, স্ট্রিট ফুডে যে পাকোড়াগুলো বিক্রি করা হয় ডাল আর কুচো চিংড়ি দিয়ে, ওইগুলো পাকোড়া আজকে বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. খুবই সহজে আর খুবই মজাদার এটা ক্রিসপি, খুবই মজা হয় খেতে, অসাধারণ। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা একটা ফলো দিয়ে বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করি রেসিপিটা। নিয়েছি আমি 1/3 কাপ এখানে ডাল আমি ভিজিয়ে, মুসুরের ডাল এটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু হালকা থেতো করে নেব। এটা ব্লেন্ডার বা শিলফাটা যেটা যেরকম করতে পারবেন, আধ ভাঙ্গা করে নিলে হবে। তো আমি কিছুটা আস্ত রেখেছি আর কিছুটা এটাকে ভেঙে গুঁড়ো করে একটু পেস্ট করে করিয়ে নিয়েছি। তো আপনারা কিছুক্ষণ ভিজালে 10 থেকে 15 মিনিট ভিজালে হবে। তো আমি এবার পেস্টটাতে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো কুচো চিংড়ি। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এক্সেস পানিগুলো ফেলে একটা নিংড়ানো কাপড় দিয়ে ঝুলে রেখেছিলাম, তাই একদম এক্সেস পানিগুলো চলে গিয়েছে, যেহেতু পরবর্তীতে মাখার পর পানি বেরিয়ে আসবে এই জন্য। তো এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে 3টা কাঁচামরিচ হবে, আমি কুচো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ, এখানে হাফ কাপের মতো হবে। পেঁয়াজটা বেশি দিলে বেশি মজা হয় এই চিংড়ি মাছের বড়াতে। তো দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এখানে 1/3 কাপের মতো হবে। এবার আলতোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের চিংড়িগুলো আর একটু বড় হয় বা গোলাটে হয় তাহলে আপনারা এখানে এই একটু শুকনো চালের গুঁড়া বা বেসন বা ময়দা যে কোনো একটা দিয়ে দিতে পারবেন। তো আমার ওগুলো কিছুই লাগেনি। তো আমি মেখে একটা ছোট ছোট করে শেপ দেওয়া যাচ্ছে দেখে আমি দিইনি, দেখুন শেপটা দেওয়া যাচ্ছে। তো একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে দিয়েছি, আর তেলটা কিছুটা গরম হয়ে আসলে তারপরে এবার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কুচো চিংড়ি ভরা বলেছি এই জন্য আমি শেপটা গোলাকার বা চ্যাপ্টা আকার করে নিই, আমি সাধারণভাবে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ভরার মতো শেপটা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। তো আমি যেহেতু ফ্রাই প্যান দিয়েছি অনেকগুলাই দিয়েছি। এটা মিডিয়াম টু লো হিটে ভাজবেন, মুচমুচে করে গোল্ডেন ব্রাউন করলে নামিয়ে নিলে আমাদের প্রথম বেসটা রেডি হবে। আর এই বড়াগুলো ভাত বা রুটি পরোটা বা এমনি বিকেলের নাস্তা হিসেবে খেতে পারেন, চায়ের সাথে অনেক মজা হয়। আর চিংড়ির ফ্লেভার তো আছেই। আর যেহেতু এখন ধনে পাতা কাঁচামরিচ সব কিছুই থাকে এই সিজনে, তাহলে এগুলো খেতেও শীতের দিনে অনেকটা ভালো লাগে। দেখতে দেখতে আমার দ্বিতীয় বেসটাও আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার গরম গরম সার্ভ করার পালা। বিকেলের নাস্তায় চায়ের সাথে জমে যায় বা সস দিয়ে যে কোনো সময় খেতে পারেন, ভাতের সাথেও খেতে মজা আছে। তো আশা করি রেসিপিটা যদি কোথাও একটু ভালো লাগে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন অন করে রাখবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ।